আশির দশকে টলিউডের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। মৃণাল সেন, তপন সিনহা, অঞ্জন চৌধুরী থেকে শুরু করে প্রত্যেকের খুব প্রিয় ছিলেন অভিনেতা। তিনি আর কেউ নন, সকলের প্রিয় কালী বন্দোপাধ্যায়। অভিনয় জগতে আসার আগে বহু মোটা অঙ্কের চাকরিতে যোগ দিয়েছিলেন অভিনেতা, কিন্তু কোনোদিনই চাকরিতে মন বসাতে পারেননি। শেষ পর্যন্ত অভিনয় জগৎকেই সঁপে দিয়েছিলেন সব কিছু। তবে শেষ বয়সে এসে অভিনেতাকে আর্থিক কষ্টে ভুগতে হয়েছিল, যার কারণে পরিচালকদের দুয়ারে দুয়ারে ঘুরে কাজ চাইতে হয় তাকে।
হ্যাঁ, বিস্কুট খেলে আমার পেটের ব্যথা কমে। তুমি একবার খেয়ে দেখো তো মা, আমি দেখি আমার বুকের ব্যথা কমে কিনা।
হিরণময় সেনের হাত ধরে বার্মার পথে ছবিতে ভিলেনের চরিত্রে অভিনয় করে প্রথম আত্মপ্রকাশ করেন তিনি। উনিশশো একুশ সালের কুড়ি নভেম্বর কলকাতার কালীঘাটে জন্ম হয় অভিনেতার। অভিনয় ছাড়াও দারুণ ফুটবল খেলতেন অভিনেতা। পড়াশোনা থেকে ফুটবলের প্রতি বেশি ঝোঁক ছিল তাঁর। বাড়ি থেকে লুকিয়ে অনেক ফুটবল ক্লাবের হয়ে খেলেছেন তিনি। গোষ্ঠপালের মতো বড় প্লেয়ারের হাত থেকে পেয়েছেন পুরস্কার। বাগবাজারে মাসির বাড়িতে যাত্রা দেখতে গিয়ে অভিনয়ের প্রতি ভালো লাগা তৈরি হয়। এরপরে থিয়েটার থেকে গণনাট্য আন্দোলনে যোগ দেন। বার্মার পথে সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখলেও নীল আকাশের নিচে, অযান্ত্রিক, হাঁসুলি বাঁকের উপকথা, বাদশা, ডাকঘর করা, পরশ পাথর, বাড়ি থেকে পালিয়ে, পুতুল নাচের ইতিকথা, নাগরিক ইত্যাদি ছবিতে তিনি বিশেষ জনপ্রিয়তা পেয়েছেন। প্রতিটি ছবিতেই তার অভিনয় ছিল সাবলীল এবং নিখুঁত। অসাধারণ অভিনয়ের পরও শেষ জীবনে অভিনেতাকে কাজের জন্য পরিচালকদের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়েছে। অভিনয় করতে করতে গণনাট্য আন্দোলনে যোগ দেওয়ার পরেই অভিনেতার আলাপ হয় বামপন্থী নেতা অবনী লাহিড়ীর বোন প্রীতির সঙ্গে। উনিশশো একান্ন সালে দুজনে ভালোবেসে বিয়ে করেন। বাংলা ছবিতে অভিনয় করার পাশাপাশি ঋষিকেশ মুখোপাধ্যায়ের পরিচালনায় হিন্দি ছবি বাবুর্চিতে অভিনয় করেছেন, চিত্র প্রযোজনাও করেছেন। তিনি দীর্ঘদিন চলচ্চিত্র মঞ্চশিল্পীদের বিভিন্ন আন্দোলনে যুক্ত ছিলেন। এরপর প্রান্তরেখা, সঙ্গিনী, দেবী চৌধুরানী, উম্ন ও ঝুম্ন, নতুন সূর্য, সংসার সীমান্তে, বেহুলা লক্ষিন্দর, এই পৃথিবী পান্থনিবাস, প্রতিমা, জয় মা তারা, তুষারতীর্থ অমরনাথ, দেবদাস, ঘটকালির মতো ছবিতেও তার অভিনয় প্রশংসা পেয়েছে। শেষ বয়সে এসে এমনও চরিত্রে অভিনয় করতে হয়েছে যা থেকে সত্যি তার প্রতি করুণা হয়েছে অসংখ্য দর্শকের। সেই সময় তার মতো অভিনেতাকে সম্মান জানানোর মতো কোনো পরিচালক ছিলেন না। শেষ বয়সে এসে অঞ্জন চৌধুরীর কাছে কাজ চাইতে গিয়েছিলেন তিনি। অঞ্জন চৌধুরী তার কথা রেখেছিলেন। গুরুদক্ষিণা, ছোট বউ, হীরক জয়ন্তীর মতো ছবিতে কাজ দিয়েছিলেন তাকে।
শেষ জীবনে আর্থিক কারণে সব রকম চরিত্রে তাকে অভিনয় করতে হয়েছে। অভিনয় করার জন্য হাত পাততে হয়েছে তাকে, যা দেখে অনেকেরই দুঃখ হয়েছে। কিন্তু পেশাদার অভিনেতা হয়ে থেমে যেতে রাজি হননি জীবনের শেষ দিন অবধি। কিন্তু গুণী অভিনেতার কদর করতে কেউ পারেনি, তাই তো শেষ জীবনে এত অবহেলা লাঞ্ছনা সহ্য করতে হয়েছে তাকে। অভিনয়কে প্রাণ দিয়ে ভালোবেসেছেন। মৃত্যুর আগের দিন পর্যন্ত কাজ করে গিয়েছেন কালী ব্যানার্জি। অভিনয় করতে গিয়েই তার মৃত্যু হয়েছিল। শেষ ছবিতে বৃষ্টির দৃশ্যে শুটিং করেছিলেন অভিনেতা। বৃষ্টিতে ভিজে তার নিউমোনিয়া হয়, তারপর চিকিৎসা চলেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। উনিশশো তিরানব্বই সালের পাঁচই জুলাই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।